Hello friends, good morning. সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে ওই 6টার মতো। তো আমাদের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম একটু। এখানে দেখো ডোকা কাটা হয়েছে, এগুলো রান্না হবে। তো এখানে বসিয়েছি ডাল আর রান্নাঘরে বসিয়েছি ভাত। দু নৌকায় পা দিয়ে বসিয়েছি রান্না। তো অনেকে ভাবতে পারো যে এই কথা কেন বলছে। আচ্ছা আচ্ছা, বলছি তোমাদেরকে। আমার রান্নাঘরের গ্যাসটা না শেষ হয়ে গেছে, এর জন্য আমি বারান্দায় বসিয়েছি ডাল আর রান্নাঘরে বসিয়েছি ভাত, এই জন্য এই কথাটা বললাম। তো আজকে রান্না বান্না হবে কুমড়ার ডোগা, কাঁঠাল বিচি আরও অনেক কিছু দিয়ে একটা মিশালা সবজি, ডাল, তারপর পটল ভাজি আর শাক হবে। আজকের সবজিটা আমি কাটছি, অন্যদিন আমার শাশুড়ি মা কেটে দেয়। আজকে একটু শাশুড়ি মা ব্যস্ত, যার কারণে আমাকেই কাটতে হচ্ছে।
এই মা, তুমি কি করছো? তুমি দাঁড়িয়ে আছো? ওরে বাবা লে, দেখো দেখো, তুমি দাঁড়িয়ে থাকতে পারো? একা একা দাঁড়িয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও, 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 ইস, কাশি নেই তবু কাশে। এদিকে দেখো, তুমি চেয়ার দিয়ে হাঁটি করো। ইস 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 ইস।
এরপর আসলাম দুপুরবেলা। তো আমি এখন যাচ্ছি কাকিদের বাড়িতে, আমার ননদ আজকে চলে যাবে। তো অনেক দিন পর আসে, মোটামুটি 1 বছর পর। আবার কবে যে দেখা হবে।
আমার ননদ আজকে চলে যাবে, ভর্তি গাড়ি। তো এখানে প্যাকিং চলছে।
পর চলে যাচ্ছি বিকেলবেলা প্রসাদ খেতে, নিমন্ত্রণ করেছে আজকে, জানো তো দু জায়গায় নিমন্ত্রণ আছে। তো আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, চিনি যাচ্ছে, ওর ঠাম্মি যাচ্ছে আর আমার ছেলে যাচ্ছে। আমার সামনে আছে মামি ওরা, ওদের মামি ওরা কিন্তু প্রসাদ খেতে যাচ্ছে না, ওরা যাচ্ছে গরুর জন্য ঘাস কাটতে। এরপর দেখো চলে আসি, প্রথমেই এসে ঠাকুরকে প্রণাম করে নিলাম আর ঠাকুরটা দর্শন করে নিলাম। প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলে যাচ্ছি এখন আরেক বাড়িতে। তো এখানে এসে দেখো কি সুন্দর আলপনা দিয়েছে ঠাকুর ঘরে, দেখলে সত্যি মনটা জুড়ে যায়। তো ঠাকুরের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আর পূজাটা ছিল বিপত্তারিণী পুজো, এ বাড়িতেও বিপত্তারিণী পুজো, ওই বাড়িতেও বিপত্তারিণী পুজো। সত্যি কথা বলতে আমি যদি লোকের বাড়িতে যাই, গিয়ে আগে মন্দিরটা দেখি যে মন্দিরটা কেমন করে সাজিয়েছে। তো যাই হোক, এরপর দিয়ে দিল প্রসাদ, খিচুড়ি, ঘন্ট আর ফল প্রসাদ ছিল। আর ওই দিন ছিল প্রচণ্ড গরম, দেখো আমার শাশুড়ি মা রুমাল দিয়ে হাওয়া প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে। আর ওখানে ভীষণ গরম ছিল, অনুষ্ঠান বাড়িতে এমনিতেও গরম লাগে। তারপর চিনি ড্রেসটা দিলাম খুলে গরমে।
সারাদিন শুধু দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি। এরপর চলে আসলাম সন্ধ্যাবেলা বাজারে। তো অনেক দিন থেকে একটা ইচ্ছা ছিল যে একটা আলমারি নিব ছোটো মোটো, তো চলো তোমাদেরকে শেয়ার করি। তো এখানে দেখলাম পছন্দ মানে করছি যে কোনটা নেওয়া যায়। তো এটা একটা আছে, তারপর আরও আছে। আর এদিকে ছিল সোফার কালেকশন, এদিকেও ছিল আলমারি। আলমারি কি এটার নাম কি বলে আমি সঠিকটা জানি না। তো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো আমি এত বড় নেব না, আমার ঘরে জায়গা নেই। দোকানদার বলেছিল প্লাইয়ের আনতে, কিন্তু আমি প্লাই আনবো না, প্লাই আমার একদম পছন্দ হয় না। আর দেখো ডাইনিংগুলো খুব সুন্দর। তো এখানে হয়েছে এক ধরনের শোকেস, এগুলোও কিন্তু খুব সুন্দর। তো এখানে আছে আলমারি, এটাও দেখা যাক কোনটা নেওয়া যায়, এটাও ভালো লাগছে। এদিকে ছিল ড্রেসিং টেবিলের কালেকশন, এগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একটা না আরও কয়েকটা ছিল। তো নেওয়ার তো অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু ঘরে তো জায়গা নাই, সব বুকিং হয়ে গেছে। এই ভিডিওটা হলো তার পরের দিন সকালবেলা। তো দেখো ফাইনালি কিন্তু আমার বাড়িতে শোকেসটা চলে আসছে। কেমন হয়েছে ছোট এই শোকেসটা।
গেছিলাম বাজারে, কিছু ঠাকুরের জিনিস নিয়ে আসলাম। গেলামই যখন, তো কিছু না নিয়ে আসলে আমার আবার ভালো লাগে না। তো চলো তোমাদেরকে একে একে দেখাই সবগুলো। প্রথমেই দেখো একটা শিবের জন্য ত্রিশূল নিয়ে আসলাম। তারপরে এই যে ছোট ছোট বাটি আছে তিনটে। আর এইসব জিনিস কেন হয়েছে আমি বুঝতে পারছি না। যাই হোক, এই দেখো থালারও একই কন্ডিশন, মানে থাকতে থাকতে মনে হয় এমন হয়ে গেছে। ঘষলে আবার ঠিক হয়ে যাবে। এই থালা নিয়ে আসলাম তিনটা, এই যে একটা বাটি, এই যে টোটালি দেখো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকো সবাই। তো বাই।